হ্যালো ভাই বাদাররা, আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মোবাইলের, সেটা হচ্ছে Redmi 15C। আসলে এটা Redmi 15C, আসলে সরি এটা হচ্ছে Redmi 40C। তো Redmi 40C এর বাই Redmi 15C এই মোবাইলটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে গিয়ে এই মোবাইলটা কিছুদিন হলো লঞ্চ হয়েছে, আমরা দেখবো এই ফোনের কীরকম ফিচার দিয়েছে Redmi 15C। আসলে Redmi 40C এর সাইড থেকে কিছু আপডেট করা হয়েছে কিনা তাও নিয়ে আজকে আমরা আলোচনা করব। কেমন গেমিং সেমিং করা যায়, কেমন সেট আপ মানে কেমন ফিচার দিয়েছে তাও নিয়ে আলোচনা করব। আসলে কি এই ফোনটা কি আপনার কিনা উচিত কিনা সেটাও অবশ্যই আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন সকল তথ্য। তো এর জন্য আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন। আর যদি আপনার অবশ্যই কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং আপনি পরবর্তী ভিডিওতে কোন মোবাইলটি আপনি অবশ্য রিভিউ হিসাবে দেখতে চাচ্ছেন, ডিটেলসে জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতোই আমরা আজকে প্রথমে এই মোবাইলগুলোর ভেরিয়েন্টগুলো বলে আমরা প্রসেসর সেকশন চলে যাব। তো প্রথমে ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে 6/128, যার দাম হচ্ছে 14,999 টাকা, এবং 8/256 যার দাম হচ্ছে 17,499 টাকা। আর এখানে অ্যান্ড্রয়েড 15 দিয়ে রান করতেছে। আর প্রসেসর হিসাবে রয়েছে MediaTek Helio G81 Ultra, যার অক্টাকোর 64 bit 12 nanometer. যাই হোক, আর কম্পেয়ার করতেছি একটু পরে, আমরা প্রথমে এই ফোনের ডিটেলসগুলো জেনে নিই। আর ডিসপ্লে হিসাবে পেয়ে যাচ্ছেন IPS LCD 6.9 ইঞ্চি, যা HD plus. আসলে এখানে আমি মানতেই পারতেছি না যে তারা এখানে HD plus কেন দিয়েছে। যদিও এখানে 6/128 ভেরিয়েন্টটা ঠিক আছে HD+, তবে 8/256 তেমন কম্পেয়ার করতে গেলে মানে খুব খারাপ দিয়ে দিয়েছে। এখানে ফুল HD+ দেওয়া দরকার ছিল যদিও। আর ডিসপ্লে প্রোটেক্টর খুব ভালো দিয়েছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন 810 নিটস, খুবই বড় ব্রাইটনেস, যা Redmi 40C থেকে আপডেট করা হয়েছে এই ব্রাইটনেসটা। আর রিফ্রেশ রেট হিসাবে পেয়ে যাচ্ছেন 120 হার্টজ, যা আগের মতোই Redmi 40C এর মতোই। আর এখানে ক্যামেরা ওই একই 50 মেগাপিক্সেল 1.8 ওয়াইড অ্যাঙ্গেল, এবং ইমেজ রেজলিউশন হিসাবে পেয়ে যাচ্ছেন 8150 × 6150, যা পূর্বেও ছিল এখনও তাই। আর ভিডিও রেকর্ডিং একটু আপগ্রেড করা হয়েছে। আমরা Redmi 40C-তে দেখতে পেয়েছিলাম ওরা HD+ আমরা ভিডিও রেকর্ডিং করতে পারছিলাম। আর এখানে আপনি সেম ওই একই কাহিনী, তবে এখানে ভিডিওটা একটু আপগ্রেড করা হয়েছে। এখানে আপনি ফুল HD প্লাসে ভিডিওটা রেকর্ডিং করতে পারছেন, মানে ফুল HD plus এবং HD প্লাসে আপনি রেকর্ডিং করতে পারছেন। আর ব্যাটারির কথা বলতে গেলে তারা ব্যাটারিটা আপগ্রেড করা হয়েছে। ব্যাটারিটা আপনি পেয়ে যাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, যা খুব বড় ব্যাটারি। আর এখানে পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের চার্জার, যা পূর্বেও ছিল। তো এখানে কম্পেয়ার করতে গেলে আপনি গেমিং সেমিং এই Redmi 40C-র মতোই, তো গেমিং সেমিং ভালোই চলে, আমিও নিজেও করতেছি, খুব ভালো গেমিং চলে। তো এখানে আপগ্রেডের বিষয় হচ্ছে কি, Redmi 40C আমার প্রসেসর সেকশনটা ঠিক আছে 50C, তবে এখানে যে তারা মিস্টেকটা করছে তাই ডিসপ্লেটা একটু আরও আপগ্রেড করা দরকার ছিল। যদি আপনি 6/128টা নিতে পারেন তাহলে ঠিক আছে, তো আপনাদের কাছে আমার রিকমেন্ডেড থাকবে আপনারা 6/128টা নিয়েন, যদি নেন Redmi 15C। তো কখনো ভুলে 8/256 নিতে যান না, তাহলে একটা বিশাল লেভেলে বাস খেয়ে যাবেন। কেন বাস খেয়ে যাবেন? আসলে এই যে 18K price পয়েন্টে আসলে আমরা প্রাইস হিসাবে ঠিক আছে, তবে ডিসপ্লে বলেন এই ক্যামেরাটা আরেকটু বেটার করা দরকার ছিল। যদিও Redmi 14C কিন্তু প্রাইস পয়েন্টে এসে খুব ভালো ফিচার দিয়েছিল, কিন্তু Redmi 15C তেমন পারফরমেন্স আমি দেখতেছি না। তবুও কিছু কিছু আপগ্রেড করা হয়েছে, যেমন ব্যাটারি আপগ্রেড করা হয়েছে, দেন ওই ভিডিও রেকর্ডিংটা একটু আপডেট করা হয়েছে, তেমন ফিচার আর আমি দেখতেছি না। তবে এআই টেকনোলজিটাকে একটু শিফট করানো হয়েছে যদিও, তবে তেমন কোনো আহামরি না। যেমন এই Redmi 14C যেমন ফিচার দিয়েছে, তার চেয়ে আমি প্রাইস পয়েন্টে এসে আসলে তেমন আমি আগায় নিতে পারতাছি না Redmi 15C থেকে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো অবশ্যই আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো নেক্সট টাইমে সেই ভিডিওটা আমি অবশ্যই নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
And the video.